ভারতের দক্ষিণী সিনেমার অভিনেত্রী প্রজ্ঞা নাগরা তামিল সিনেমা দ্বারা তার অভিনয় কেরিয়ার শুরু হয়েছিল। দুই হাজার বাইশ সালে ভারালারু মুককিয়াম সিনেমায় তার অভিষেক ঘটে, যেখানে তিনি একটি মালায়ালি মেয়ের চরিত্রে অভিনয় করেন। যদিও সিনেমাটি নেতিবাচক প্রতিক্রিয়া পেয়েছিল, তবে প্রজ্ঞা তার অভিনয়ের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন দক্ষিণী সিনেমায়। পরবর্তীতে তিনি মালায়ালাম এবং তেলেগু সিনেমায়ও অভিনয় করেছেন। সম্প্রতি অনলাইনে এই অভিনেত্রীর ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়েছে, যা আলোচনা সমালোচনার ঝড় তুলছে। ভিডিওটিতে আপত্তিকর অবস্থার দৃশ্য দেখানো হয়েছে, তবে ভিডিওটি কার সত্যতা যাচাই করা যায়নি। প্রজ্ঞা এক্সের এক পোস্টে তিনি জানান, এখনও পুরো ঘটনাটি তার কাছে দুঃস্বপ্ন মনে করছেন। তিনি বলেন, প্রযুক্তি মানুষের জীবনকে উন্নত করার জন্য, কষ্ট দেওয়ার জন্য নয়। যারা এর অপব্যবহার করে এবং যারা এটি ছড়াতে সাহায্য করে তাদের প্রতি শুধু করুণা হয়। তিনি তার সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন যে, আমি প্রার্থনা করি যেন আর কোনো নারীকে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে না হয়। তার এই পোস্টে ভক্ত ও অনুরাগীরা ইতিবাচক মন্তব্য করেছেন এবং তাকে সমর্থন জানান।